স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু সরকারি পরিষেবা সঠিক সময়ে জনগণের কাছে পৌঁছে দেবার জন্য আধিকারিকদের নির্দেশ দিয়েছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, নাগরিকদের সর্বোচ্চ মানের চিকিৎসা পরিষেবা দেবার লক্ষ্যে রাজ্য সরকার নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ উত্তরাখণ্ড রাজ্য বিধানসভার বিশেষ অধিবেশনে ভাষণ দেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বলেছেন যে দেশ এখন কেবল প্রযুক্তির ভোক্তা নয়, বরং এটি এখন প্রযুক্তিগত রূপান্তরের পথিকৃৎ হয়ে উঠেছে। রাজ্যভিত্তিক অনূর্ধ্ব 17 বালক বিভাগের ফুটবল প্রতিযোগিতায় ত্রিপুরা স্পোর্টস স্কুল চ্যাম্পিয়ন হয়েছে। এবারে আসছি বিস্তারিত সংবাদে। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু সরকারি পরিষেবা সঠিক সময়ে জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য আধিকারিকদের নির্দেশ দিয়েছেন। আজ ধলাই জেলার বিভিন্ন সীমান্ত গ্রাম সফরকালে তিনি আধিকারিকদের এই নির্দেশ দেন।
ये बॉर्डर स्टेट्स में बॉर्डर विलेजेस जो है वो विलेजेस अभी डीएम बोले थे, पहले चाइना के बॉर्डर में जितने भी विलेजेस होते थे वो वाइब्रेंट विलेजेस, ये लास्ट विलेज नहीं, ये पहला विलेज है, ऐसा नाम देके वो गांव में सब फैसिलिटीज देना ये नरेंद्र मोदी जी का सोच है।
রাজ্যপাল রইস্যাবাড়ি ব্লকের অন্তর্গত বোয়ালখালী স্কুল মাঠে গ্রামবাসীদের সঙ্গে মত বিনিময় করেন। বিভিন্ন উন্নয়নমূলক কাজের অগ্রগতির খবর নেন তিনি। তিনি স্বসহায়ক গোষ্ঠীর উৎপাদিত বিভিন্ন সামগ্রীর স্টল পরিদর্শন করেন। রাজ্যপাল ধলাই জেলার রইস্যাবাড়ি সীমান্ত এলাকা বিএসএফ এর ফাঁড়ি পরিদর্শন করেন। তিনি সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের সঙ্গে কথা বলেন। যথাযথ দায়িত্ব নিয়ে সীমান্ত পাহারা দেওয়ার জন্য তিনি জওয়ানদের প্রশংসা করেন। রাজ্যপাল জওয়ানদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করেন। উপস্থিত ছিলেন বিএসএফ এর ডিআইজি গজরাজ যাদব, ধলাই জেলার জেলাশাসক বিবেক এইচবি এবং পুলিশ সুপার মিহিরলাল দাস। আগামীকাল ও আগামী পরশু রাজ্যপাল ঊনকোটি উত্তর জেলা সফর করবেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, নাগরিকদের সর্বোচ্চ মানের চিকিৎসা পরিষেবা দেবার লক্ষ্যে রাজ্য সরকার নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আজ জিবি হাসপাতালের নতুন ক্রিটিক্যাল কেয়ার ব্লক, সংক্রামক রোগ কেন্দ্র এবং 20 শয্যা বিশিষ্ট স্পেশাল ওয়ার্ডের ভিত্তিপ্রস্তর স্থাপন করে কাল ল্যান্সডেনের অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা বলেন। অনুষ্ঠান মঞ্চে মুখ্যমন্ত্রী এজিএমসি এবং জিবি হাসপাতালের সঙ্গে দিল্লির এইমস এবং লখনৌয়ের এজিপিজিআই হসপিটালের মধ্যে ডিজিটাল টেলিমেডিসিন পরিষেবারও সূচনা করেন। পাশাপাশি জিবি হাসপাতালে রোগী ব্যবস্থাপনা উন্নয়নের লক্ষ্যে ইন্টার ডিপার্টমেন্টাল রেফারেল সিস্টেমেরও সূচনা করেন তিনি। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, জিবি হাসপাতালে রোগীদের অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা প্রদানের কথা মাথায় রেখে দেশের স্বনামধন্য হাসপাতাল এবং চিকিৎসকদের কাছ থেকে সাহায্য নেওয়া হচ্ছে। টেলিমেডিসিন পরিষেবাও রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনবে বলে তিনি আশা ব্যক্ত করেন। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের সবকটি মেডিকেল কলেজ মিলিয়ে এমবিবিএস এর মোট 400টি আসন রয়েছে। এবছর এজিএমসি ছাড়া বাকি কলেজগুলির এমবিবিএস এর ফলাফল আশানুরূপ হয়নি। এই কারণ খোঁজা হবে, সরকার এই বিষয়ে সচেতন রয়েছে।
যে আউট অফ 400 এত পার্সেন্টেজ যদি ফেল হয় তাহলে তো চিন্তার বিষয়। তো আমি সেক্রেটারি মহোদয়কে বলবো যে এই বিষয়ে এবং ওখানকার যারা প্রিন্সিপালরা আছেন, সেটা টিএমসি এবং শান্তিনিকেতন এখন নতুন যে কলেজ হয়েছে, রিজনটা জানতে হবে। কোনো অবস্থায় সেখানে জোড়াতালি দিয়ে কাজ চলবে না। আমরা যেহেতু এক্সট্রিম পর্যায়ে যাচ্ছি স্বাস্থ্য ব্যবস্থায়, কোনো অবস্থায় কেন হলো সেটা যদি কিছু করতে হয় আমরা করব সেটা। কোনো জায়গার মধ্যে ফ্যাকাল্টির অভাব যাতে কোনো অবস্থায় না হয়।
নতুন জাতীয় শিক্ষানীতি 2020-তে পড়ুয়াদের মধ্যে উদ্ভাবনী শক্তি বিকশিত করার পাশাপাশি কর্ম উদ্যোগমুখী শিক্ষায় বিশেষ জোর দিতে চাওয়া হয়েছে। এর ফলে উদ্দেশ্যমুখী পড়াশোনার মাধ্যমে ভবিষ্যৎ জীবন গড়ার নিশ্চয়তার দিকটা শক্তিশালী হয়ে উঠবে। সেই লক্ষ্যে সাধারণ ডিগ্রি কলেজে পড়ুয়াদের অন্যান্য পেশাগত পড়াশোনার মতোই ইন্টার্নশিপ কর্মসূচিতে যুক্ত করা হয়েছে। এ নিয়ে একটি প্রতিবেদন।
নতুন জাতীয় শিক্ষানীতি 2020 ভবিষ্যৎ জীবনের পথে দৃঢ়ভাবে এগিয়ে চলার ভাবনায় আজকের কলেজ পড়ুয়াদের বিশেষভাবে তৈরি হওয়ার অবকাশ গড়ে দিতে পারে। বিশেষ করে শিক্ষান্তে কর্মজীবন মসৃণ করার জন্য সেই লক্ষ্যকে সামনে রেখেই সাধারণ ডিগ্রি কলেজের পড়ুয়াদের বিভিন্ন সরকারি কার্যালয়ে ইন্টার্নশিপে পাঠানো হচ্ছে। সরকারি কার্যালয়ে কিভাবে কাজ করতে হয় সেই বিষয়ে অভিজ্ঞতা অর্জনের সুযোগ পেয়ে স্বাভাবিকভাবেই খুশি কলেজ পড়ুয়ারা। এই পদক্ষেপের ব্যাপারে সোনামুড়া কবি নজরুল মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর সুকোমল কান্তি ঘোষ জানালেন, ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের নির্দেশিকা মেনে নতুন জাতীয় শিক্ষানীতির আওতায় এই উদ্যোগ নেওয়া হয়েছে। সকল পড়ুয়ার জন্য 120 ঘন্টা ইন্টার্নশিপ বাধ্যতামূলক বলেও জানালেন তিনি।
NEP 2020 যে সিলেবাস চালু হয়েছে, একটা ইন্টার্নশিপ প্রোগ্রাম আছে ত্রিপুরা ইউনিভার্সিটিতে। ফোর্থ সেমিস্টারে আপনার 120 ঘন্টার ইন্টার্নশিপ কম্পালসারি। এটা করতেই হবে প্রত্যেক স্টুডেন্টকে, তার মেজর সাবজেক্ট অনুসারে, যার যেমন মেজর সাবজেক্ট আছে সেই ফিল্ডে আমরা ইন্টার্নশিপ করাই এবং as per guideline of the Tripura University. ছেলেরা হাতে কলমে কাজ শিখবে। এবার হাতে কলমে যেমন আমরা মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ে বা অন্যান্য যেগুলো প্রফেশনাল যে কোর্স আছে সেই কোর্সে হাতে কলমে, ইভিন যে বিএড এমএড যারা করে তারাও কিন্তু স্কুলে স্কুলে পড়াতে যায়, তো সেখানে হাতে কলমে তারা শিখে। হাতে কলমে শিখলে কাজটা তাদের একটা প্রফেশনাল যে ডেভেলপমেন্ট, সেটা কিন্তু জেনারেল এডুকেশনে এতদিন এই অর্থে আমরা করাতাম না বা এই অর্থে ছিল না সে ধরনের গাইডলাইন। জীবনে প্রতিষ্ঠা হওয়ার ক্ষেত্রে এটা কিন্তু একটা সুবিধাজনক দিক।
স্বাভাবিকভাবেই এই উদ্যোগ পড়ুয়াদের মধ্যে নতুন উৎসাহ সঞ্চার করবে। সিপাহীজলা জেলা থেকে অভিজিৎ বর্ধনের প্রতিবেদন, সংবাদকক্ষ থেকে রাহুল লোধ, আকাশবাণী, আগরতলা।
খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এয়ার অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এয়ার অফিসিয়ালে। এছাড়া আকাশবাণী আগরতলা সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ উত্তরাখণ্ড রাজ্য বিধানসভার বিশেষ অধিবেশনে ভাষণ দেন। রাজ্যের সকল বাসিন্দা এবং আইন প্রণেতাদের অভিনন্দন জানিয়ে তিনি গত 25 বছর উত্তরাখণ্ডের উল্লেখযোগ্য সাফল্যের প্রশংসা করেন। তিনি বলেন, সামগ্রিক উন্নয়ন প্রচেষ্টার ফলে রাজ্যের মানব উন্নয়ন সূচকের বেশ কয়েকটি পরামিতি উন্নত হয়েছে। রাষ্ট্রপতি বলেন, রাজ্যে নারী শিক্ষার পরিধি প্রসারিত হয়েছে এবং মাতৃমৃত্যু ও শিশু মৃত্যুর হার হ্রাস পেয়েছে। সেই সঙ্গে সরকার স্বাস্থ্যসেবা আরও সহজলভ্য করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। তিনি বলেন, উত্তরাখণ্ডের পবিত্র ভূমি থেকে আধ্যাত্মিকতা এবং বীরত্বের ঐতিহ্য ধারাবাহিকভাবে প্রবাহিত হচ্ছে।
রাজ্যের যুবকরা ভারতীয় সেনাবাহিনীতে সেবা প্রদান এবং মাতৃভূমি রক্ষায় উৎসাহী বলে উল্লেখ করেন তিনি। তিনি বলেন, উত্তরাখণ্ডের অনেক জনপ্রতিনিধি দেশের গণতান্ত্রিক ঐতিহ্যকে শক্তিশালী করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন।
विगत 25 वर्षों की यात्रा के दौरान उत्तराखंड के लोगों ने विकास के प्रभावशाली लक्ष्य हासिल किए। पर्यावरण, ऊर्जा, पर्यटन, स्वास्थ्य सेवा और शिक्षा के क्षेत्र में राज्य ने सराहनीय प्रगति की। डिजिटल और फिजिकल कनेक्टिविटी तथा इंफ्रास्ट्रक्चर डेवलपमेंट के क्षेत्र में भी विकास हुआ है। विकास के समग्र प्रयास के बल पर राज्य ने ह्यूमन डेवलपमेंट इंडिसेज के कई मानकों पर सुधार हुआ है।
রাষ্ট্রপতি জনপ্রতিনিধিদের দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে উন্নয়ন ও জনকল্যাণের দিকে মনোনিবেশ করার আহ্বান জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বলেছেন যে দেশ এখন কেবল প্রযুক্তির ভোক্তা নয়, বরং দেশ এখন প্রযুক্তিগত রূপান্তরের পথিকৃৎ হয়ে উঠেছে। নতুন দিল্লির ভারত মণ্ডপমে উদীয়মান বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবন কনক্লেভ 2025-এর উদ্বোধন করে তিনি বলেন, দেশ উদ্ভাবনের একটি আধুনিক বাস্তুতন্ত্র গড়ে তোলার জন্য সরকার গবেষণার সহজতার উপর জোর দিচ্ছে। তিনি উল্লেখ করেন যে দেশে বিশ্বের সবচাইতে সফল ডিজিটাল পাবলিক পরিকাঠামো তৈরি করা হয়েছে। তিনি বলেন, সাম্প্রতিক বছরগুলিতে দেশকে উদ্ভাবনের কেন্দ্রবিন্দুতে পরিণত করার জন্য গৃহীত নীতি এবং সিদ্ধান্ত এখন ফলপ্রসূ হচ্ছে। শ্রী মোদী বলেন, গত দশকে দেশের গবেষণা উন্নয়ন ব্যয় দ্বিগুণ হয়েছে এবং নিবন্ধিত পেটেন্টের সংখ্যা 17 গুণ বৃদ্ধি পেয়েছে। তিনি বলেন, দেশ বিশ্বের তৃতীয় বৃহত্তম স্টার্ট আপ ইকোসিস্টেমে পরিণত হয়েছে। প্রধানমন্ত্রী আরও বলেন যে দেশের ৬,০০০-এরও বেশি ডিপটেক স্টার্ট আপ পরিষ্কার শক্তি এবং উন্নত উপকরণের মতো ক্ষেত্রে কাজ করছে।
भारत में इनोवेशंस का आधुनिक इकोसिस्टम बने, इसके लिए हम ईज ऑफ डूइंग रिसर्च पर भी फोकस कर रहे हैं। इस दिशा में हमारी सरकार ने फाइनेंशियल रूल्स और प्रोक्योरमेंट पॉलिसी में भी कई रिफॉर्म्स किए हैं। हमने रेगुलेशन, इंसेंटिव्स और सप्लाई चेन्स में भी रिफॉर्म्स किए हैं ताकि प्रोटोटाइप जल्दी से लैब से निकलकर मार्केट तक पहुंचे।
প্রধানমন্ত্রী বলেন যে দেশের সেমিকন্ডাক্টর ক্ষেত্র এক রূপান্তরমূলক পদক্ষেপ নিয়েছে। সাম্প্রতিক বছরগুলিতে ভারত সবুজ হাইড্রোজেন, কোয়ান্টাম কম্পিউটিং, গভীর সমুদ্র গবেষণা এবং গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ সহ বেশ কয়েকটি উজ্জ্বল ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে উল্লেখ করে তিনি বলেন যে দেশটি এই সমস্ত ক্ষেত্রে একটি আশাব্যঞ্জক উপস্থিতি প্রতিষ্ঠা করেছে। তিনি বলেন, ভারতীয় বিশ্ববিদ্যালয়গুলিতে গবেষণা এবং উদ্ভাবন বৃদ্ধির জন্য অনুসন্ধান জাতীয় গবেষণা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা হয়েছে। বেসরকারি ক্ষেত্রে গবেষণা এবং উন্নয়নকে উৎসাহিত করা হচ্ছে। কেন্দ্রীয় বিজ্ঞান ও প্রযুক্তিমন্ত্রী ড জিতেন্দ্র সিং, প্রধান বৈজ্ঞানিক উপদেষ্টা অধ্যাপক অজয় কুমার সুদ, নোবেল বিজয়ী স্যার আন্দ্রে গেম এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আগরতলার মেলার মাঠে ছাত্র যুব ভবনে আজ ডিওয়াইএফআই এর 46তম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই রাজ্য সভাপতি পলাশ ভৌমিক ও রাজ্য সম্পাদক নবারুণ দেব প্রমুখ।
খেলার খবর। রাজ্যভিত্তিক অনূর্ধ্ব 17 বালক বিভাগের ফুটবল প্রতিযোগিতায় ত্রিপুরা স্পোর্টস স্কুল চ্যাম্পিয়ন হয়েছে। আজ খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সিনথেটিক ফুটবল মাঠে অনুষ্ঠিত চূড়ান্ত পর্যায়ের খেলায় ত্রিপুরা স্পোর্টস স্কুল 3-0 গোলে ধলাই জেলাকে হারিয়ে দেয়। রঞ্জি ট্রফির 4 দিনের খেলার তৃতীয় দিনে বাংলার রানের জবাব দিয়েছে ত্রিপুরা। এমবিবি স্টেডিয়ামে আজ বাংলার প্রথম ইনিংসের 336 রানের জবাবে ত্রিপুরা প্রথম ইনিংসের তৃতীয় দিনের শেষে 7 উইকেটে 273 রান করে। রাজ্য দলের পক্ষে হনুমা বিহারী অনবদ্য 121 রান এবং দলনেতা মণিশঙ্কর মুরা সিং 42 রানে অপরাজিত রয়েছেন। বাংলার মোহাম্মদ কাইফ 53 রানে 4টি উইকেট পান। তার আগে বাংলা দিনের শুরুতে 9 উইকেট হারিয়ে 336 রান থেকে খেলতে নেমে কোনো রান যোগ করার আগেই সবকটি উইকেট হারায়। রাজ্য দলের পক্ষে মণিশঙ্কর মুরা সিং ও রানা দত্ত 3টি করে উইকেট পায়। আবহাওয়া। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 24 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 24.4 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু সরকারি পরিষেবা সঠিক সময়ে জনগণের কাছে পৌঁছে দেবার নির্দেশ দিয়েছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, নাগরিকদের সর্বোচ্চ মানের চিকিৎসা পরিষেবা প্রদানে সরকার নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ উত্তরাখণ্ড রাজ্য বিধানসভায় বিশেষ অধিবেশনে ভাষণ দেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে ভারত এখন কেবল প্রযুক্তির ভোক্তা নয়, এখন ভারত প্রযুক্তিগত রূপান্তরের পথিকৃৎ। রাজ্যভিত্তিক অনূর্ধ্ব 17 বালক বিভাগের ফুটবল প্রতিযোগিতায় ত্রিপুরা স্পোর্টস স্কুল চ্যাম্পিয়ন। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হল। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল 7:35।